আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট বলা উচিত, বলা উচিত যে রাশিয়া বনাম ন্যাটো যুদ্ধের সর্বশেষ আপডেট, কারণ দুইশো ত্রিশ কোটি মার্কিন ডলারের একটা চালান কিন্তু ঢুকছে ইউক্রেনে। যদিও পুতিন উৎপাইতা বৈশা আছে যে এগুলাকে কিভাবে বাতাসের সাথে উড়বে, পুতিন কাকু দূরবীন দিয়া বৈশা বৈশা ধরেন ভিডিও ফুটেজ দেখবে আর একটু চা কফি খাবে, এই যখন অবস্থা তখন পুতিনের চোখে ফাঁকি দিয়ে এগুলাকে আপনার ইউক্রেনে অনুপ্রবেশের চেষ্টা করছে পশ্চিমারা। তবে পুতিন কাকুর খেলাটা বোঝা বড়ই কঠিন। যখনই মনে হয়েছে পুতিনের মানে পশ্চিমারা একটা ভারী বোঝা হইয়া উঠছানোর পর, তখনই তিনি ভিন্ন ভিন্ন কৌশলে পথ খুঁজে নিয়েছেন। এবার আপনার নতুন একটা খেলার মধ্যে তিনি পড়ছেন। স্নায়ুযুদ্ধের সময় থেকে নিষিদ্ধ যে মিসাইল ছিল সেই মিসাইলকে বানানোর নির্দেশ দিয়েছে পুতিন। যুক্তরাষ্ট্রের সঙ্গে এক চুক্তির কারণে এতদিন পর্যন্ত মাঝারি পাল্লার ওই মিসাইল বানানো বন্ধ রেখেছিল ওয়াশিংটন এবং রাশিয়া। তবে পুতিন কাকু সেই চুক্তিকে ছিঁড়ে ফেলে দিয়ে চার দশকের বেশি সময় ধরে চলা স্নায়ুযুদ্ধের সময় উনিশশো অষ্টআশি সালে সোভিয়েত ইউনিয়নের সাবেক নেতা মিখাইল গর্বাচেভ এবং মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান একটা ঐতিহাসিক চুক্তি করেছিল। ওই চুক্তি অনুযায়ী পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার মাত্রার স্থল নিক্ষেপযোগ্য পরমাণু বোমা বা প্রচলিত মিসাইল ছোড়া নিষিদ্ধ করা হয়েছিল। আনুষ্ঠানিকভাবে ওই চুক্তিটি Intermediate Range Nuclear Forces Treaty বা আইএনএফ নামেই পরিচিত ছিল। তবে দুই হাজার উনিশ সালে রাশিয়ার উপর চুক্তিভঙ্গের দায় চাপিয়ে চুক্তি থেকে বেরিয়ে গিয়েছিল যুক্তরাষ্ট্র। চুক্তি থেকে বের হয়ে গেলেও বিষয়টা নিয়ে এত বড় আকার ঘটনায় এবার যখন মার্কিন গোয়েন্দা তথ্য সামনে আসছে, মার্কিন গোয়েন্দা তথ্যগুলো বলছে পুতিন এবার নিষিদ্ধ ঘোষিত সেই মাঝারি পাল্লার মিসাইলের উৎপাদন আপনার অলরেডি শুরু করে দিয়েছেন এবং এটা বড় আকারে করার জন্য নির্দেশনা দিয়েছে। রাশিয়ার জাতীয় নিরাপত্তা কাউন্সিলের এক বৈঠকে পুতিন বলছেন, আমাদের এই স্ট্রাইক সিস্টেমগুলোর উৎপাদন শুরু করতে হবে এবং তারপর প্রকৃত পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজন হলে কোথায় স্থাপন করা হবে সেই সম্পর্কে আমরা সিদ্ধান্ত নিব। চুক্তি অকার্যকর হয়ে যাওয়ার হয়ে যাওয়ার পর রাশিয়া এখনও এই ধরনের মিসাইল বানায়নি, তবে এইবার বানানোর নির্দেশ দিয়েছে রাশিয়া। ওই চুক্তি থেকে বেরিয়ে আসার পর যুক্তরাষ্ট্র এই ধরনের মিসাইল ব্যবস্থা উৎপাদনের দিকে নজর দিয়ে এসেছিল। চলতি বসন্তে আমরা দেখেছি ফিলিপাইনের সাথে যেই সামরিক মহড়া ছিল, ওই মহড়ায় এই মিসাইল ব্যবস্থার পরীক্ষা চালিয়েছে মার্কিন সেনাবাহিনী। পুতিন বলছেন যে আজ এটা জানা যায় যে যুক্তরাষ্ট্র শুধু এই ক্ষেপণাস্ত্র সিস্টেমগুলো তৈরি করে না, ইতিমধ্যে সেগুলো মহড়ার জন্য নিয়ে ডেনমার্কে গিয়া এটার পরীক্ষামূলক অ্যাক্টিভিটিসও চালিয়েছে। আর এবার খুব দ্রুতই রাশিয়াও সেই জিনিসকে উৎপাদনে আবারও মনোনিবেশ করছে। বলা হচ্ছে যে আইএনএফ থেকে যুক্তরাষ্ট্র বেরিয়ে যাওয়ার পর আপনার অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে শুধু একটা চুক্তি আছে।
নিউ স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন চুক্তি অনুযায়ী দুই দেশ দেড় হাজার পরমাণু ওয়ারহেড, সাতশো মিসাইল, বোমারু বিমানের বেশি মোতায়েন করতে পারবে না। তবে এই মেয়াদটাও চুক্তিরও ছাব্বিশে শেষ। পুতিন যে জিনিস বানাচ্ছে কোথায় ব্যবহার করবে বুঝতে পারতেছেন না, বইলেই দিছে আমেরিকার না পায় হাতের নাগালে তোমাদের অনেক কিছু আছে, আর যারা নতুন নতুন ঢুকছো অতি উৎসাহী খেলোয়াড়, খেলা হবে। কাকু মেশিন রেডি করতেছে, খেলা হবে। ভালো থাকুন।